নমস্কার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃত্তিকা নক্ষত্র নিয়ে। কৃত্তিকা নক্ষত্রের বৈশিষ্ট্য এবং এর প্রভাব আমাদের জীবনে কেমন হয় সেটা জানব। চলুন শুরু করি। কৃত্তিকা নক্ষত্র হল তৃতীয় নক্ষত্র এবং এটি মেষ ও বৃষ রাশির মধ্যে থাকে। কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ মেষ রাশিতে আর পরের তিনটি পদ বৃষ রাশিতে পড়ে। এর প্রতীক হল একটি ছুরি, যা সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রতীক। কৃত্তিকা নক্ষত্রের শাসক গ্রহ সূর্য, যা এই নক্ষত্রের জাতকদের মধ্যে শক্তি এবং উজ্জ্বলতা আনে। কৃত্তিকা নক্ষত্রের একটা পৌরাণিক গল্প আছে। কৃত্তিকা নক্ষত্রের সঙ্গে দেবী দুর্গার সম্পর্ক রয়েছে। দেবী দুর্গা এই নক্ষত্রের সঙ্গে জড়িত কারণ তিনি মন্দ শক্তির বিরুদ্ধে লড়াই করেন এবং নতুন যুগের সূচনা করেন। কৃত্তিকা নক্ষত্রের জাতকরা সাধারণত এই ধরনের শক্তি ও উদ্দীপনা নিয়ে থাকেন। আসুন এবার কৃত্তিকা নক্ষত্রের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। কৃত্তিকা নক্ষত্রের জাতক শক্তিশালী এবং উদ্যমী হয়। তারা সবকিছুতে উৎসাহী থাকে এবং কাজের প্রতি গভীর মনোযোগ দেয়। সূর্যের প্রভাবের কারণে তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। কৃত্তিকা নক্ষত্রের জাতক সাধারণত পরিষ্কার এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তারা দ্বিধায় পড়ে না এবং যে কোনো সিদ্ধান্ত সহজে নেয়। কৃত্তিকা নক্ষত্রের জাতক জীবনে কঠোর এবং শক্তিশালী হয়। তারা নিজের লক্ষ্যে স্থির থাকে এবং কঠিন পরিস্থিতিতেও সামনে এগিয়ে যায়। এই নক্ষত্রের জাতক পরিষ্কার এবং শৃঙ্খলা বজায় রাখতে পছন্দ করে। তারা কোনো ধরনের বিশৃঙ্খলা সহ্য করতে পারে না। আসুন দেখি আমাদের কৃত্তিকা নক্ষত্রের বিভিন্ন ক্ষেত্রে কি কি প্রভাব আছে। কৃত্তিকা নক্ষত্রের জাতক কর্মক্ষেত্রে সফল হয়। তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুণ তাদের পেশায় এগিয়ে নিয়ে যায়। তারা সাধারণত প্রশাসনিক কাজ, সামরিক বা চিকিৎসা ক্ষেত্রে সফল হয়। ব্যক্তিগত জীবনে কৃত্তিকা নক্ষত্রের জাতক কিছুটা কঠোর হতে পারে। তাদের সম্পর্কের ক্ষেত্রে পরিষ্কার এবং সঠিক থাকা গুরুত্বপূর্ণ, যা কখনো কখনো সমস্যা সৃষ্টি করতে পারে। তবে তারা খুবই বিশ্বস্ত ও দায়িত্বশীল হয়। কৃত্তিকা নক্ষত্রের জাতক রক্তচাপ এবং হার্টের সমস্যায় ভুগতে পারে। তাদের পিত্ত সমস্যা হতে পারে, তাই স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা উচিত। আধ্যাত্মিকভাবে কৃত্তিকা নক্ষত্রের জাতক গভীর চিন্তাভাবনায় মগ্ন থাকে। তারা জীবনের গভীরতা বুঝতে চায় এবং আধ্যাত্মিক পথে চলতে পছন্দ করে। আজকের ভিডিওতে আমরা কৃত্তিকা নক্ষত্রের বৈশিষ্ট্য এবং প্রভাব নিয়ে আলোচনা করেছি। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখুন। ধন্যবাদ।